হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজে জমজম থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এলাম নতুন নতুন কিছু জমজমের কালেকশন। দেখেন সামনে পিছনে দুই পাশে আমরা দেখাই দিচ্ছি। কালারটা এত সুন্দর কালার থাকছে, দেখেন বেগুনি কালারের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত বড়, পুরো পাঁচ হাত থাকছে। ওড়নার চতুর্পাশে এরকম প্রিন্ট করে দেওয়া আছে। সেম ডিজাইনের একটা কালার থাকছে কুসুম কালারের ভিতরে। কালারগুলো দেখেন এত সুন্দর থাকছে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখেন এত সুন্দর কালার থাকছে। প্রিন্টগুলো দেখেন মাঝে কিন্তু একটা স্টেপ লাইন আছে। অনেক সুন্দর ডিজাইনটা, সবার পছন্দের ভাইরাল কালেকশন, জমজম কালেকশন এগুলো। এটা একটা অ্যাশ কালারের ভিতরে সেম ডিজাইনের কালার এগুলো দেখাচ্ছি। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না, কাপড় গায়ে আপনার হবে কি না, কাপড়টা কেমন এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed থ্রি পিস হাউসে অর্ডার দিতে পারবেন। এটা একটা কালার থাকছে, দেন এই ডিজাইনের কয়েকটা কালার দেখালাম। এটা একটা কফি কালারের মধ্যে থাকছে। ওড়না এবং জামার প্রিন্টটা অনেক সুন্দর দেখেন। এটা একটা ডিজাইন থাকছে রানী গোলাপ কালারের মধ্যে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকছে। তো দ্রুত অর্ডার দিবেন, আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এত সুন্দর দেখেন আজকের কালেকশনগুলো, একবারে আপডেট নিউ কালেকশন এগুলো। এটা একটা কফি কালারের ভিতরে অফ হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে ওড়নাটা দেখেন সেম জিনিস, চতুর্পাশে বক্স করে দেওয়া আছে, এরকম প্রিন্টের বক্স পাড়ের মতো করে দেওয়া আছে। সেম ডিজাইন এটা একটা কালার থাকছে সবুজ কালারের ভিতরে। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা দেখেন মিষ্টি কালারের ভিতরে, এত সুন্দর সুন্দর সব কালার থাকছে আজকের ভিডিওতে। তো আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ এটার স্ক্রিনশট নিয়ে।
আর Rashed three piece house মানেই থাকছে অফার এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। আপনি চোখ বুজে বিশ্বাস করবেন আমাদের চ্যানেলকে। আর যারা নেন আসলে তারা তো অবশ্যই আমাদের প্রতি বিশ্বাস রাখে এবং ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ওনারা অর্ডার দেয়। এজন্য আসলে নতুন নতুন কিছু কাস্টমারদেরকে আমরা প্রোডাক্টটা দিতে পারি না। ভিডিও ছাড়লেই যারা পাইকারি নেয় তারা আমাদের এখান থেকে দ্রুত নেয়, এজন্য আমাদের এখানে দ্রুত সেল হয়ে যায়। তো অবশ্যই একটা ভিডিও থেকে না পাইলে আবার পরবর্তী ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর নতুন পাইকার হলে মানে ব্যবসা করতে চাচ্ছেন এরকম কাস্টমার হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমেও আপনি দেখে নিতে পারবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, হালকা মিষ্টি কালার, এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত সুন্দর থাকছে। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। এটা লাইট একবারে বাঙ্গি কালার বা দই কালারের মতন এটা কালারটা। এটা একটা কালার দেখেন পানি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালার এত ইউনিক থাকছে। Rashed থ্রি পিস মানেই কিন্তু একবারে কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস এবং দামে কম মানে ভালো। কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাবেন আপনি Rashed থ্রি পিস হাউজে। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা সেম ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর থাকছে। সেম ডিজাইনের দুইটা কালার, একটা গোলাপ কালার থাকছে, এটা আগেরটা অরেঞ্জ কালারের ভিতরে ছিল। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। দেখেন প্রিন্টটা এত সুন্দর আর কাপড় কোয়ালিটিটা ভালো থাকছে। প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয়শো সত্তর টাকা। জমজম থ্রি পিস মাত্র ছয়শো সত্তর টাকায় পেয়ে যাবেন Rashed থ্রি পিস হাউসে। তাই দেরি না করে এখনই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই ভিডিও থেকে যে জমজমই আপনার পছন্দ হয় মাত্র ছয়শো সত্তর টাকায় পাবেন। এবার আমরা দেখাচ্ছি দেখেন গঙ্গার ভিতরে, গঙ্গার কালেকশনগুলো অনেক সুন্দর। দেখেন এগুলো থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গঙ্গার কালেকশন থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো আপনারা দেখেন। দেখেন এটা একটা লেমন কালারের ভেতরে থাকছে। এত সুন্দর সুন্দর সব কালার ডিজাইন থাকছে। তো পুরো ভিডিওটা দেখবেন। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা কালার থাকছে, জলপাই কালারের মধ্যে থাকছে সেলোয়ার ওড়নাটা। এত সুন্দর সুন্দর সব কালার থাকছে এবং কাপড়গুলো ফ্রি সাইজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কাপড় থাকবে। দেখেন এটা একটা দেখেন মিষ্টি কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর। দেখেন এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। দেখেন এটা কি লাগবে, পেঁয়াজ কালার। এটা নেভি ব্লু কালারের মধ্যে একটা দেখেন। যে কোনো থ্রি পিস আপনি আমাদের এখানে নিঃসন্দেহে নিতে পারবেন। অবশ্যই কোয়ালিটি ছাড়া আমরা কখনোই থ্রি পিস ভিডিওতে দেই না এবং রিজনেবল প্রাইজে থাকবেন। অবশ্যই আপনি অনেক চ্যানেলগুলো যাচাই করে দেখবেন। আমাদের চ্যানেলে অবশ্যই সব চ্যানেল থেকে রেট একটু হলেও কম থাকবেই। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।